বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শনে গিয়ে ক্ষুব্ধ মন্ত্রী টিঙ্কু রায়। ত্রিপুরার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দফতর এবং যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর মহকুমার চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার তেইশ সালের বিধানসভা ভোটে জয়ী হয়ে বিধায়ক হবার পর দুই বছরে নিজ বিধানসভা কেন্দ্রে একাধিক উন্নয়নমূলক কাজ করে চলেছেন। সেই উন্নয়নমূলক কাজগুলোর মধ্যে অনেক কাজ ইতিমধ্যে অনেক আগেই সম্পন্ন হয়ে গেছে, আবার কিছু কাজ সাম্প্রতিককালে সম্পন্ন হয়েছে এবং কিছু কাজ আগামী কিছুদিনের মধ্যে সম্পন্ন হবে। যে যে কাজগুলো আগামী কিছুদিনের মধ্যে সম্পন্ন হবে সেই কাজগুলো কি পর্যায়ে রয়েছে এবং গুণগত মান বজায় রেখে কাজগুলো হচ্ছে কিনা তার খোঁজে খবর নিতে মন্ত্রী টিঙ্কু রায় নিজেই পরিদর্শনে যান। এই পরিদর্শনে মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাসপাল, চণ্ডীপুর ব্লকের বিডিও দেবপ্রিয়া দাস সহ আরও অন্যান্যরা। চণ্ডীপুর ব্লক অফিস থেকে বের মন্ত্রী টিঙ্কু রায় প্রথমে যান বাংরুয়া গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের সুভাষনগর গ্রামের নাটমন্দির পরিদর্শনে। নবরূপে নাটমন্দিরটি সাজিয়ে তোলা হচ্ছে, আগামী এক মাসের মধ্যে কাজ সম্পন্ন হবে। এরপর সেখান থেকে তিনি সরোজিনী গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায় নাটমন্দির এবং বাজার শেড ও মার্কেট স্টল পরিদর্শন করেন। আগামী দেড় মাসের মধ্যে নাটমন্দির, বাজার শেড এবং মার্কেটের স্টলের কাজ সম্পন্ন হবে। সেখান থেকে মন্ত্রী সিঙ্গিরবিল গ্রাম পঞ্চায়েত এলাকায় দেড়শো আসন বিশিষ্ট হলঘর পরিদর্শন করতে যান। সিঙ্গিরবিল গ্রাম পঞ্চায়েত এলাকায় নতুন হলঘরের নামকরণ করা হয়েছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সভাগৃহ। সেখান থেকে মন্ত্রী টিঙ্কু রায় ফুলতলি গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকায় চলে যান।
তারা পাইতেছে না, না জল তো যায় এমনি।
সোলার ওনার লাগানি স্যার।
না, জল তো যাইতে ওখানে জল নিয়ে খুব সমস্যা। জলটা এটা করাই হয়েছিল যে এখান থেকে জলটা যাবে বলে।
Bureau report, P B News.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।